সবাইকে শুভ সকাল। তো আমাদের এখানে গতকাল থেকে নিম্নচাপ, তো নিম্নচাপের ফলে যে গাছপালার লতা পাতা যেগুলা যে ঝড়ের আকারে পাতাগুলো পড়ছিল দুয়ারে, তো এগুলা আর কি ঝাড়ু দিতেছে। তো বাড়িঘর অনেক নোংরা হয়ে গেছে, এই লতা পাতা গাছের ডালপালা পইড়া। তো এখনো নিম্নচাপের প্রভাব আছে কিছুটা, কারণ আকাশে প্রচুর মেঘ আছে, বৃষ্টি গুড়ি গুড়ি চলতেছে। তো তেমন ভাবে বৃষ্টি না, কিন্তু ঝড়ো হাওয়া বেশি। তো গতকাল থেকেই শুরু এই নিম্নচাপের প্রভাব আমাদের এলাকায়। তো এখনো বৃষ্টি পড়তেছে হালকা গুড়ি গুড়ি। রাত্রিতে বৃষ্টি হচ্ছে, ভালো রকম বৃষ্টি হচ্ছে।
বন্ধুরা, সব একটু বাইরে দিছি, একটু কম থাকা নে, বাতাস কম চালে একটু কইছি বাইরে দিই। এর জাল উঠে না, চোখ মুখ গেল একবারে। তো বন্ধুরা, আজকে বৃষ্টির দিনে টপটপে বৃষ্টি আছে, তো সারা জীবন খালি তেল দিয়ে খিচুড়ি খেলে। তো মা কয় আজকে আটা দিয়ে খিচুড়ি না, আটা দিয়ে কুমড়ে দিয়ে খিচুড়ি রান। তো একটু বাটা কোটা করা ছিলাম, তো পেঁয়াজ রসুন, তো মা আবার একাদশী আসান, তাই গেলাম বলে তাহলে খিচুড়ি রান্ধি, আটা দিয়ে খিচুড়ি, মাসকলার ডাল দিয়ে আটা দিয়ে, তারপরে কুমড়ে আনছি, কুমড়ে দিয়ে রান্ধে নই, ধুমিয়া ধুমিয়া দিই কুনতুরি করা হারি।
এই চাল কুমড়া আর আলু, এটা হচ্ছে মাসকলাইয়ের ডাল।
চোখ মুখ গেল।
আর এই যে আর এটা হচ্ছে ময়দা।
যাইবো না স্কুল, জানো না? কি যায় বৃষ্টির মধ্যে স্কুলে থাকবে। তো বন্ধুরা, তেল দিয়ে দিই, একটু গরম হয়েছে জল।
বন্ধুরা, বেলা বেলছে আর নিম্নচাপ বাড়তেছে, তো এখনো প্রচুর বৃষ্টি বাইরে, আর দমকা হাওয়া মাঝে মাঝে। তো পূজার মাই তো আজকে খিচুড়ি রান্না করতেছে, তো ডাল দেওয়া হয়েছে, এখন আবার সবজি টবজি দিব।
তো চাল কুমড়াটা একটু বেজে দিলে ওই তো আমি এমনি দিলে এমনি এক স্বাদ আছে খাইতে। লবণ মরিচ তো ঠিকই যাইব ভিতরে, লবণ দিয়ে দিব, মরিচ দিব, পরে দিলে তো সিদ্ধ হইব না, তো আগে দিয়ে দিই। মরিচ আর মরিচ গুনা ফুটতে হয়ে গেছে তো এর আজকে বাইটা দিই, মরিচ বাইটা নিয়ে আয়।
তো
মরিচ তো ফুটে হয়ে গেছে গা, বাইটা দিলে লবণ দিয়ে দিলাম, ডালটাও ফুটে গেছে, আর একটু ভালো।
সুন্দর হইল না। জ লেখো।
তো বন্ধুরা, এই যে ময়দা নিছি, হালকা হালকা জল দিয়ে একটু একটু করে গুড়ি গুড়ি বানিয়ে নিলাম। তো দিয়ে দিই। তো বন্ধুরা, ময়দা করে এই যে হালকা একটু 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 করে জল দিয়ে মেখে তারপরে এই যে একটু গুড়ি গুড়ি বানিয়ে নিছি। একবারে ভিজাও না, দলাও না, আবার এই যে জোড়া জোড়া ফুরফুরা হয়েছে, সুন্দর হয়েছে। তো আমি দিয়ে দিব এটি। একসাথে দিলে দলা ধরে যাবে। তো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে, চাল কুমড়া সিদ্ধ হয়েছে, আলু সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, হলুদ দিয়ে দিছি, আর একটু ঘন আনলে ময়দাটা একটু গুলে দিছি, তো এই যে ঘন হয়ে গেছে। তো আমি সোমবারটা দিয়ে দিব, নামিয়ে নই। আদা।
তো বন্ধুরা, এটা হচ্ছে ডেল আটার খিচুড়ি, সাথে সবজি আছে। এটাকে বলে ডেল আটার খিচুড়ি। আমরা যেমন কই যে ডালের চালের বা ডাল দিয়ে চাল দিয়ে খিচুড়ি বানায়, এটা তা না, এটা হলো ডাল আর আটা, এটার মিশ্রণে একটা খিচুড়ি হয়েছে, সাথে সবজি আছে। এই তো।
খিচুড়ি আরাম করবানছে, পালন করলো আমার থুয়ে পালন করে আরাম করবানছে। যেমন বৃষ্টি নামছে তেমন খিচুড়ি রান্না হয়েছে, তেমন খেয়ে আরাম করতে আছে কথা।
তো পূজা স্কুলে গেল, পূজা স্কুলে গেল, খেয়ে খেয়ে গেল, খিচুড়ি রান্না হয়েছে।
দুল্লাই চড়ছে,
তো আমরা এখনো খাই নাই।
দুল্লাই চড়ে আরাম করতে আছে।
তো মা আমি পূজার মা একসাথে বসবো খাবার। তো কথাও খেয়ে ফেলাইছে পূজার সাথেই।
তারপরে বাক করবো আমি।
খিচুড়ি স্বাদ হয়েছে, সোমবার দিছে আর থাকা হারে না। আয়নের ফ্যান দিয়া তারে যে খেয়ে তারে শান্তি হয়েছে। দুল্লাই চড়ছে, টুল বানাইছে, দুল্লাই চড়ছে খেয়ে। আর
ঠিকভাবে দাঁড়, ঠিকভাবে দাঁড়াও।
ঠিক পাতে ধরো, ঠিকভাবে তো ধরছে।
দোল নাই, দোল খাওয়াও, দোল দে। করতে যাবো
লাইট থাকলে আন্দাজ আন্দাজ
খা খালি।
আর আমাকে অনেক হলো একটু খাওয়া যায়।
খা খালি
একটু লেবু একটু লেবু
খান খালি এলে বলে
তুমি
কেমন দিন গেছে রে মানে যায়। এই যে হবাই গেল, সরি বাড়ি তুলে গেছে বা
তো বন্ধুরা সকাল সকাল বৃষ্টি বৃষ্টি, বাইরে বৃষ্টি, পূজা স্কুলে গেল গা।
একটু থামছে মানে।
একাই বয়ে যায় খান দিলাম।
আমার আগে খাইছে, মজা নাছে দিকে আবার বইছে কথা কবে আবার মজা লাগবো, আবার খাবো তোর সময়। খা, মজা লাগে না
এই যে এই দাও।
মুড়ি
হ্যাঁ
খাওয়ার মজা বুঝি কথা।
রুটি নেও, নাহলে মুড়ি নেও।
মুড়ি নেবে।
বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।
হুম।